আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগর নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করল বারুইপুর মহকুমা আদালত। আগামীকাল সাজা ঘোষণা। বারুইপুরের Additional District Session Fast Track কোর্টের বিচারক সুব্রত চ্যাটার্জি আজ এই রায় দেন। ঘটনার একষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা। মোট ছত্রিশ জন সাক্ষী দেন। তিরিশে অক্টোবর চার্জশিট জমা পড়ে। পাঁচই নভেম্বর থেকে সাক্ষী শুরু হয়। গত চৌঠা অক্টোবর নাবালিকা নিখোঁজ হয়। ওই দিন রাত্রে মৃতদেহ উদ্ধার হয়। রাতেই গ্রেপ্তার হয় অভিযুক্ত মুস্তাকিন। পাঁচই অক্টোবর বারুইপুর আদালতে পেশ করা হয় অভিযুক্তকে। সাতই অক্টোবর এই ঘটনায় সিট গঠন করা হয়। তিরিশে অক্টোবর পঁচিশ দিনের মাথায় চার্জশিট জমা করা হয় বারুইপুর আদালতে। পাঁচই ডিসেম্বর অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল বারুইপুর পক্সো আদালত।
জয়নগরের কেসে কি জাজমেন্ট হলো আজকে?
জয়নগরের কেসে আজকে দীর্ঘ একষট্টি দিন ধরে বিচার প্রক্রিয়া চলল। দীর্ঘ একষট্টি দিন ধরে এই বিচার প্রক্রিয়ায় সমস্ত সাক্ষী যারা ছিল তাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। আজকে তার জাজমেন্ট ডেট ছিল। তা ঘটনা ঘটেছিল চার দশ দু হাজার চব্বিশে বিকালবেলায় একটি বাচ্চা মেয়ে ফোরে পড়ে, সে তার বাড়ি ফিরছিল। সেই সময় যে অ্যাকিউজ আছে সে তাকে তারপর থেকে সে মিসিং ছিল। সে মিসিং অবস্থাতে বা নির্যাতিতার বাবা তার সামনের যে পুলিশ ফাঁড়ি ছিল সেখানে গিয়ে একটা জিডি করে। তারপরে পরবর্তীকালে জয়নগর পুলিশ স্টেশন মামলাটা তদন্ত শুরু করলো। তদন্ত শুরু করার পর পাঁচ তারিখ রাত্রির মানে সকাল পাঁচটা চার তারিখের পরে পাঁচ তারিখে রাত্রির বারোটা না একটার সময় বাচ্চা মেয়েটি বডি উদ্ধার হয়। সে বডি উদ্ধার হওয়ার পরে তার পরবর্তীকালে একটি মামলা রুজু হয় একশো তিন বিএনএস অ্যাক্টে এবং সিক্সটি সিক্স আর সিক্সটি ফাইভ বিএনএস অ্যাক্ট, মানে যেটা আইপিসিতে থ্রি সেভেন্টি সিক্স ছিল। সেই মামলা উদ্ধার হওয়ার পরে ডিফ্যাক্টো কমপ্লেন, মানে আমি নির্যাতিতার বাবা, বাবার আইনজীবী হয়ে আমরা মহামান্য আদালত হাই অনারেবল হাইকোর্টে মামলা ফাইল করি, রিট পিটিশন অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের অর্ডারে। পরবর্তীকালে পক্সো সেকশান অ্যাড হয়। সেই পক্সো সেকশান অ্যাড হওয়ার পরে এবং রাজ্য সরকারের তত্ত্বাবধানে একটি সিট গঠন করা হয়। তদন্তকারী সিট গঠনে তারা তদন্ত শুরু করে, অভিযুক্তকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর দীর্ঘ তদন্ত করে। তদন্ত করার পরে ওনারা চা ওনারা এই চার এগারো তিরিশ দশ দু হাজার চব্বিশে চার্জশিট ফাইল করে against the accused, sole accused Mustakin Sardar. সেই চার্জশিট ফাইল করার সময় চার এগারো দু হাজার চব্বিশে চার্জ গঠন হয়। চার্জ এগারো চার এগারোর পর থেকে পাঁচ এগারো থেকে সাক্ষী গ্রহণ শুরু হয় এবং আমরা দেখলাম যে টোটাল চার্জশিটে ছেষট্টি জনের সাক্ষীর নাম ছিল। সেই ছেষট্টি জনের মধ্যে সাক্ষ্য গ্রহণ করা হয় ছত্রিশ জনকে, যেটা প্রসিকিউশন রিলাই করেছিল। ছত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করার পরে এবং বিভিন্ন টেকনো টেকনোলজি এবং ডিএনএ ফরেন্সিক রিপোর্ট টিপোর্ট এ করে মহামান্য আদালত আজকের অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে। দোষী সাব্যস্ত করার পর কালকের সকালবেলায় তার যে সাজা ঘোষণা হবে, সেই সাজার সেন্টেন্স ঘোষণা করার দিন কালকে ধার্য করেছে।
আপনার নাম?
সুব্রত সর্দার, আইনজীবী।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.